हम दोनों तो प्रेमी दुनिया छोड़ चले, बनके हम सारे रस्मे तो चले।
দুনিয়া छोड़ চলে। হেভি আবার চিয়ার্স আগে ইয়ে করলো না, ফ্রেন্ডটা বলে তোর আবার কোথাকার মাতাল।
ছেঁড়া পরোটা নিয়ে এসেছি, আর এই সন্দেশগুলো নিয়ে এসেছি, সন্দেশ আর এই মিষ্টিটা আর এই তরকারিটা। আর দেখো ছটা নারকেল ছাড়িয়েছে বাটা, এটা হচ্ছে ওদের গাছের নারকেল, তাই সব কালো কালো তাল হয়ে রয়েছে সব, দেখেছ কত লেবু। এই যে এইটা, এইটা একটু হলুদ হয়েছে দেখ, এই যে এইগুলো একটু, এই যে একটা ঝুনো নারকেল আছে, ওটা পারবে না।
ভেতর ভেতর হলুদ হলুদ দেখতে পারবে।
ও
Good morning and welcome back to my new video. তো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখন বাজে সকাল ছটা। তো তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছি। হ্যাঁ, এক জায়গায় যাবো বলে, বাট আজকে আমার সাথে জিয়া যাবে না। দেখো জিয়া ঘুমাচ্ছে, তো মনটা একটু খারাপ লাগছে, ওকে ছেড়ে আমার যেতে হচ্ছে একটু দরকারি দরকারের জন্য। তো এ দেখো ঘুমাচ্ছে, দেখো ঘুমের চোখে ওই ওই করছে। তো একটু দরকারে যেতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। বলছে যা তো তুই ঘুমের চোখে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যাদের যাদের কাছে যাচ্ছে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল করে আমার পাশে থেকো, লাইক করে দিও, অনেক অনেক বেশি শেয়ার করে দিও। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমি তাড়াতাড়ি বেরোই, কারণ আমার ছটা উনিশের ট্রেন। সো চলো যাওয়া যাক।
তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, তো এখন যাব গিয়ে টোটোটা ধরবার। বাড়ির থেকে বেরোতে না বেরোতেই নেমে পড়েছে বৃষ্টি, ফোটা ফোটা বৃষ্টি পড়ছে। তো তাড়াতাড়ি গিয়ে আগে টোটোটা ধরি। তো আমি টোটোতে উঠে পড়েছি, ট্রেনটা রয়েছে রিষড়ায় কাছাকাছি চলে এসেছে ট্রেনটা, উনিশে মানকুণ্ডু। হ্যাঁ না না ব্যান্ডেল যাবো না, একটুখানি যাবো বাঘনাপাড়া।
সো ফ্রেন্ডস, আমি স্টেশনে চলে এসেছি। আর স্টেশনটা দেখো পুরো ফাঁকা, যেহেতু এত সকাল স্টেশনে কোনো লোক নেই। আর চারিদিকে মেঘ করেছে বলে দেখো মনে হচ্ছে শীতকাল, কুয়াশা কুয়াশা লাগছে। দূর দিয়ে যে ট্রেনটা আসছে, শুধু লাইটটা ছাড়া আলোটা ছাড়া কিচ্ছু বোঝা যাচ্ছে না। দিনের বেলা তো ট্রেনে দেখো আলো জ্বলছে। তো ট্রেনটা কাছাকাছি চলে এসেছে, তো চলো ট্রেনে উঠে কথা বলছি। তো বন্ধুরা আমি ট্রেনে উঠে গেছি, উঠে সিট পেয়ে গেছি। তো আমি আগে ওখানে নামি, যেহেতু ট্রেনটা মোটামুটি ফাঁকাও আছে, তো নেমে তারপর কথা বলছি।
সো ফ্রেন্ডস, আমি তো চলে এসেছি বাঘনাপাড়া স্টেশনে, বাট আমার বান্ধবীর আসার কথা আমাকে নিতে, ও এখনও আসেনি। <clears throat> দেখছি কেউ নেই। ও অন্য অন্যবার এসে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, স্টেশন অবধি যায়, কিন্তু এইবারে এখনও অবধি এসেই পৌঁছায়নি। আমি এসে দাঁড়িয়ে আছি, বললো আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে, বেরোচ্ছি, ওর এসে তো চলে আসার কথা এতক্ষণে, কিন্তু আসেনি এখনো। কি জানি কখন আসবে, দেখি আসলে খাবে ঝাড় আমার কাছে। ওর গাড়ি নেই যখন এখনো আসেনি, নাহলে তো ভাবতাম স্টেশনে গিয়ে আসে। ওই যে আসছে আসছে, আসছে, গাড়ি নিয়ে ঢুকছে, লাল স্কুটি নিয়ে ঢুকছে, ওই যে ওই যে ওই যে।
তো দুই বান্ধবী মিলে গাড়ি করে বেরিয়ে পড়েছি। দেখো দুজনে একসাথে হলেই প্রথমে আগে বিনা কারণে হেসে নিই, কোনো কথা ছাড়াই দুজনে হাসতে থাকি। আর যেহেতু আয়সার গাড়িতে আমি চেপেছি, তো এদিক ওদিক কতদিক যে ঘুরবো তার কোনো ব্যাপার নেই। আজকে দুজনে আমরা সারা দিন উড়ে বেড়াবো। আর ওর কাছে আসলে আমি একটু ঘুরতে পারি, আমার খুব মজাও হয়।
এখান থেকে যাবো সমুদ্রগড়ে, সমুদ্রগড়ে যাবো, ওখান থেকে কাজ মিটিয়ে তারপর আরো অনেক জায়গায় যাওয়ার আছে একটা একটা করে। তো চলো আস্তে আস্তে যাই। সকাল সকাল দেখো চা খাওয়াচ্ছে, এই যে সকাল সকাল এসেই চা রাস্তার ধারে। চা খাওয়ার আগে গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছে, দুধ চা খেয়ে এত চালাক আয়সা যে সকালবেলায় দুধ চা খাইয়ে গ্যাসের পেটটা ফুলিয়ে দিয়ে গেছে, সারাদিন আর কিছু খাওয়া। কিন্তু আমি গরম চা আবার কফি বল মুখে দিলে আমার জিভ পুড়ে যায়। কফি তো বেশি মুখে দিলে আমার জিভ পুড়বে।
আগে ইয়ে করলো না, ফ্রেন্ড বলে তোর আবার কোথাকার মাথা হবে।
हम दोनों दो प्रेमी दुनिया छोड़ चले, बनके हम सारे रस्मे तो चले। তো চা খা খেয়ে বিন্দাস বেরিয়ে পড়লাম, গ্যাসের পেটটা ফুলিয়ে সারাদিন আর কিছু খেতে হবে না। চলো এবার গন্তব্যস্থলে যাই। কাপড়ের হাটে এসেছি, কাপড়ের কাছে যাবো। এই সিল্কগুলো কত করে?
তো বন্ধুরা এটা হচ্ছে সমুদ্রগড় তাঁত কাপড়ের হাট। মানে শান্তিপুরে যেরকম তাঁত কাপড়ের হাট আছে সেরকম সমুদ্রগড়েও আছে। স্টেশন থেকে একটুখানি যেতে হয় সমুদ্রগড় নেমে। আর এখানেও কিন্তু শান্তিপুরের মতন খুব সস্তায় জিনিস পাওয়া যায়। সিল্ক বলো তাঁত বলো, খুব সুন্দর সুন্দর জিনিস খুব সস্তায় সস্তায় পাওয়া যায়। আর নতুন এবছর যে যে শাড়িগুলো উঠেছে সেগুলো কিন্তু এখানে খুব কম দামে পাওয়া যাচ্ছে। এগুলো দেখো কত সুন্দর সুন্দর সিল্কের শাড়ি দেখা।
এগুলো কত করে? এগুলো নতুন, এগুলোর আগেও উঠেছে, নতুন না।
না, এর আগে উঠেছে, অনেক আগে উঠেছে, মানে এবছর পুজোয় নতুন কিছু আপনার
সাড়ে পাঁচশো। ঠিক আছে, ওই দিকটা দিয়ে ঘুরে আসি, একটু দেখে আসি কি কি শাড়ি উঠেছে না উঠেছে।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, ডুয়েল টোনের উপরে।
আচ্ছা,
ডুয়েল টোন হবে, অনেকগুলো কালার আছে।
সো ফ্রেন্ডস, আমার শাড়ি কেনা হয়ে গেছে। শাড়ি কেনা আমি আর আয়শা আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমি এখান থেকে মায়ের জন্য কিনেছি, বৌদির জন্য কিনেছি, আমার জন্য একটা শাড়ি কিনেছি, আর আমাদের বাড়িতে থাকা একটা জেঠিমা ওনার জন্য কিনেছি, আর আমার একটা খুব পরিচিত মানে আমাকে খুব ভালোবাসে সেই কাকিমার জন্য কিনেছি। তো কেনাকাটা করে নিয়ে আমি যাচ্ছি আয়শার বাপের বাড়িতে, সামনে ওর বাপের বাড়ি রয়েছে, তো ওখানে গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করে তারপর বেরোবো।
দেখো দেখো শুধু ছোট দুটোকে।
ওরা দিচ্ছি না, ওরা দিচ্ছি না, আয় মনে আয়।
কি পুচকি ভালো আছিস? ভালো আছিস?
ভালো আছিস? বল বল যে ভালো আছি বল, বলতে হয়,
হ্যাঁ, দিদিটার কথা মনে আছে? দিদিটা সাজিয়ে দিয়েছিল। হ্যাঁ,
বললেই কিন্তু ফোন দেখতে দেবে।
নি ফোন নিবি? ভালো আছো? হ্যাঁ।
মা কোথায় রে?
না, মেয়ে আসেনি। বলো হ্যালো ফ্রেন্ডস, বলো হ্যালো, বলো জোরে, বলো
হ্যালো
ওখানে কি বলো, ওখানে কি বলো, জোরে জোরে জোরে, এরম করে এরম করে এরম এরম
জোরে বলো হ্যালো ফ্রেন্ডস।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস,
করে
হ্যাঁ বলো কেমন আছো তোমরা?
বলো, এদিকে তাকিয়ে এদিকে তাকিয়ে তাকিয়ে জোরে।
জোরে বলো, জোরে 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 বলো কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
হ্যাঁ বলো সাবস্ক্রাইব, জোরে জোরে জোরে, সামনে সামনে বলো subscribe, like, share, comment করে দিও।
সাবস্ক্রাইব subscribe I yeah Kapil করে দিও।
ওখানে ফোন লুকিয়েছে। এই দেখো আমরা আসার সময় ছেঁড়া পাউডার নিয়ে এসেছি, আর এই সন্দেশগুলো নিয়ে এসেছি, সন্দেশ আর এই মিষ্টিটা আর এই তরকারিটা। আর কাকিমা আজকে করেছিল ছোলার ডাল। আজকে কিন্তু না জেনে শুনে ভালোই কিন্তু কাকিমা রান্নাটা করেছে, ঠিক আছে? আমরা যদি চলে আসতাম কিছু না নিয়ে তাহলে খারাপ হতো না, ভালোই কিন্তু হতো। আগে ছোলার ডালটা খেয়ে দিই। না, ওদের বাড়িতে আসলে আমাকে আয়সা শ্বশুর বাড়িতে বলো বা বাপের বাড়ি বলো, আসলে না আমাকে খুব আদর যত্ন করে, জানো তো, যেহেতু আয়সার বান্ধবী। আয়সা আমাদের বাড়িতে গেলে শুধু বাসি নিরামিষ এসবই খায়, কারণ আমরা বেশিরভাগই সপ্তাহে পাঁচ দিন নিরামিষ খাই, দুদিন আমিষ। কিন্তু ওদের এখানে আসলে আমাকে প্রচন্ড পরিমাণে আপ্যায়ন করে, ঠিক আছে? গরম গরম লুচি ভাজছে, ও লুচি আনতে গেল, তো ততক্ষণ আমার খুব জোর খিদে পেয়েছে, আমি একটুখানি যতক্ষণে কাকিমা ছোলার ডালটা দিয়ে একটু গরম টেস্ট করে দিই।
তো আয়শা কিন্তু ফুলকো ফুলকো গরম গরম লুচি নিয়ে চলে এসেছে, আর ছোলার ডাল দিয়ে খেতে যে অসাধারণ লাগছিল। আর আয়শাও বসে পড়েছে খেতে, কারণ ও সকাল থেকে না খাওয়া আমার মতন শুধু এক কাপ চা খেয়েই দুজনে সারাদিন কাটিয়ে দিয়েছি। এখন বেলা বারোটা বেজে গেছে, তো দুজনে মিলে ফুলকো ফুলকো লুচি খাচ্ছি। আর আয়শা বলছে তুই সব কটা খাবি, মিষ্টি খাবি, এই খাবি, সব খাবি। আমি বলছি না রে, আমি এত কিছু খেতে পারবো না, এত কিছু খেলে আমার পেট ফেটে যাবে, তুইও খা। বলছে না আমি খাবো না। আমি বলছি তাহলে তুই তুলে নে, আমি এত কিছু খেতেই পারবো না। এই নিয়ে দুজনে কথাবার্তা বলতে বলতে ফাইনালি খাওয়াটা শেষ করে বেরিয়ে পড়লাম।
খাওয়া দাওয়া করে পেটটা একবারে টাইট হয়ে গেছে, জম্মের ফুলে গেছে পেটটা। এখন সব বাড়িগুলো গিয়ে, অনেকগুলো ঘর তো, সবগুলো এখন গিয়ে গুরু গুরু করবো।
জিয়া বাড়িতে কিচ্ছু খাইনি, শুধু দুষ্টুমি করছে, দুষ্টুমি। মাকে ফোন করেছিলাম, খাওয়া দাওয়া কিচ্ছু না করে শুধু দুষ্টুমি করছে। জানো, আমি যেদিন বাড়িতে না থাকবো, আমি না থাকলেই আর দেখতে হবে না, কোনো কিছু আর মানে না, নিজের মতন নিজে না খাওয়া খাওয়া দাওয়া নাওয়া সব কিছু ছেড়ে খেলতে থাকে।
আয়সাদের বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি ওর বাড়ির পাশেই হচ্ছে ওর পিসি বাড়ি, নিজের পিসি। তো পিসি বাড়িতে অনেক মানে বড় একটা লেবু গাছ রয়েছে, যেখানে অনেক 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 পরিমাণে লেবু হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু। মানে এখন এগুলো অনেক বড় হয়, মানে হবে, কিন্তু এগুলো কচি রয়েছে। কিন্তু সেখান থেকেই আমরা ছিঁড়ে নিচ্ছি, আমি আর আয়সা মিলে। আমি তো দেখে আর কন্ট্রোল করতে পারছি না। হলুদ হলুদ যেগুলো রয়েছে, পিসি বললো যেগুলো একটু হলুদ হলুদ রয়েছে সেগুলো দেখে ছেড়ো, তাহলে রস হবে। আর আমি তো দেখো ছিঁড়তেই পারছি না, বোটা এত শক্ত আর কাটা ভর্তি, কাটার খোঁচা খাচ্ছি, তবুও কিন্তু আমি ছিঁড়ে যাচ্ছি ছিঁড়ে যাচ্ছি। মানে এত লেবু দেখে আমি আর লোভ সামলাতে পারছি না। আমি বলছি তুই ক্যামেরাটা ধর, আমি আগে লেবু কটা বেছে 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 ছিঁড়ে নিয়ে ফাঁকা দিয়ে হাত গলিয়ে গলিয়ে বড় দেখে বড় দেখে লেবুগুলো হলুদ হলুদ দেখে সব ছিঁড়ে আমি প্যাকেটে ভরে নিয়েছি।
তো বন্ধুরা আয়েশাদের বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি, তারপর ওর পিসি বাড়িতে গেলাম, গিয়ে লেবু নিলাম। দেখলে তো কত গাছে লেবু, গন্ধরাজ লেবু সব। এবার এসেছি তাল নিতে, দেখো চারিদিকটার কি অবস্থা। এবার এনে এসেছি তাল নিতে এসেছি তাল। কালকে জন্মাষ্টমী না, ওদের এখানে অনেক তাল গাছ, গ্রাম এলাকা না, তাই এসেছি দেখি আছে কিনা, একটা বাড়িতে নিতে এসেছি।
তো আয়সাদের পাশের বাড়িতে অলরেডি দুটো তাল ছিল, মানে একটু আগে তাল দুটো বললো গাছ থেকে পড়েছে, কিন্তু একটা তাল একটু ফাটা ছিল বলে ওইটা নিই নি, একটা তাল নেবো। আর আয়সাকে বললো যে দেখ পেছন দিকে যা, আরও তাল পড়ে আছে হয়তো। তো আয়সা লগানি বেরিয়ে পড়েছে তাল দুটো নিতে।
রে সর্বনাশ করেছে রে। আমিও দেখো এখান থেকে হাঁটছি, দেখেছো পায়ে ফায়ে কাদা নিয়ে। কোথায় পড়েছে? না না ফেটে গেলে গন্ধ হয়ে যাবে। চ, এই যে গাছটা থেকে পড়েছে।
তো কাপড় কিনে আয়সা বাপের বাড়িতে খাওয়া দাওয়া করে লেবু নিয়ে তাল নিয়ে দেখলে আয়সা কত কষ্ট করে আমার জন্য তালগুলো কুড়ালো। কোনোদিনও ওরকম বাড়ির মেয়ে না যে তাল কুড়িয়ে বেড়াবে গাছের তলাতে, কিন্তু আমার জন্য শুধুমাত্র আমাকে দেওয়ার জন্য ও তাল কুড়িয়েছে। তো এখন যাচ্ছি আয়সার বাড়িতে, আয়সার শ্বশুর বাড়িতে। তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। আর ওয়েদারটা দেখো মেঘলা ওয়েদার, চারিদিকে মেঘ করে আছে। আর গ্রাম সাইড তো দেখতেও খুব সুন্দর লাগছে, মানে এদিক ওদিক ঘুরতে কষ্ট হচ্ছে না, রোদ নেই যেহেতু।
চলে এসেছি আয়সাদের বাড়িতে। এখানে থেকে এখন হচ্ছে ওদের বাড়ি থেকে যাবো, একটু কিছু কেনাকাটার আছে, সেগুলো কিনবো।
ব্যাগটা ও ও আসুক, দাঁড়াও, খেতে গেল গাড়ি খেয়ে।
ঠিক আছে, কে আসুক। তো কিছু কেনাকাটার বাকি আছে, ঠিক আছে, সে গেলে দোকানে বুঝতে পারবে, আদৌ জানি না পাবো কি না। ফোন এসছে আশা, আদৌ জানি কি না পাবো কি না, আমাদের ওখানে কিচ্ছু পাইনি।
তো চলে এসেছি সিলভার, কাঁসা, পিতল, ফাইবার, যাই বলো খেলনা, সাজ জিনিস সব কিছুর গোডাউন। এটা হচ্ছে আশাদের এখানে সব থেকে বড় সিলভারের জিনিসের গোডাউন। তো আমার কিছু ছোটো ছোটো জিনিসপত্র নেওয়া ছিল, তাই এসেছি। এই কড়াইটা একটু সাইজে বড়, মিনি কিচেনের জন্য নিতাম জিয়ার জন্য। তো আমি বলছি যে এই এত বড় নেবো না, আমি একটু সাইজে ছোটো নেবো বলে আমি অর্ডার করে দিয়ে এসেছি। তো এখানে হাঁড়ি দেখো শুধু লাইন দিয়ে, কাঁসা পিতলের জিনিস দেখো, হাঁড়ি দেখো ছোটো থেকে বড় কত লাইন দিয়ে। এটাই লাস্ট সাইজ ছিল, আমি বললাম হাঁড়িটাও অর্ডার দিয়ে এসেছি। এর থেকে ছোটো মানে টোটাল যে সেটগুলো হয় সেগুলো টোটাল আমি সেট আমি অর্ডার দিয়ে এসেছি। এখানে প্লেটগুলো দেখো কত সুন্দর সুন্দর দেখতে, দশ থেকে পনেরো টাকা করে ছোটো ছোটো প্লেটগুলো দেখতে খুব সুন্দর ছিল। শুধু প্লেট না,
এখানে দেখো কত সুন্দর সুন্দর টেডি বিয়ারও ছিল, মানে এটা পুরো গোডাউন, সব কিছু অল টোটাল গোডাউন। এটা মানে বাঘনাপাড়া সব থেকে বড় সিলভারের জিনিস বলো, কাঁসা পিতল বলো, ফাইবার বলো, পুতুল সারা জিনিস সব কিছুর গোডাউন। মানে এখানে যেটা না পাওয়া যাবে অল টোটাল কোথাও সেখানে এটা পাওয়া যাবে না। তো এখানে তারপর চলে এসেছি ওখান থেকে আমি সামনেই রাস্তার ধারে আখের রস বিক্রি হচ্ছিলো, আখের রস খেতে, কারণ রোদ্দুরে এদিক ওদিক ঘুরতে ঘুরতে জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই আয়সা আর আমি মিলে দুজনে মিলে আখের রস খেয়ে নিয়েছি। আখের রস খেয়ে সোজা চলে গেছি আমরা হচ্ছে আয়সাদের বাড়িতে, যেহেতু নারকেলটা জোগাড় করা বাকি ছিল, পাঁচটা নারকেল জোগাড় করেছে, আরও একটা ওদের কাছে ছিল। তো কী বুদ্ধি দেখো, লগা ছিল না বলে ও ছাদের উপর উঠেছে, উঠে হচ্ছে শুকনো ডাল ধরে নাড়া দিয়েছে, আর ডালের পাশে নারকেলটা ছিল তো টুপ করে পড়ে গেছে। তারপরও বসে গেছে ছটা নারকেল নিয়ে কাটতে, আমি তো নারকেল কাটতেই পারি না, আর ও দেখো কত ট্যালেন্ট, নারকেলগুলো কত সুন্দর করে আস্তে আস্তে করে সব নারকেলগুলো একটা একটা করে আমাকে ছাড়িয়ে দিয়েছে। বেচারি অনেক খেটেছে আমার জন্য। আমাকে বলছে তুই চিন্তা করিস না, তাল যখন জোগাড় করে দিয়েছি নারকেল আমি ছাড়িয়ে টাড়িয়ে সব কিছু ভালো করে তোর ব্যাগে পুরে দেবো, যাতে তোর নিয়ে যেতে কষ্ট না হয়। ছোকলা শুদ্ধ নিয়ে গেলে তো তোর ভারী হবে, আমি তাই ছাড়িয়ে পরিষ্কার করে দেবো।
আমার কোনো ট্যালেন্ট নেই, শুধু আমার ট্যালেন্ট আছে বয়ে বয়ে নিয়ে যাবো প্যানা মেরে কি করে এত কিছু প্যানা নিলাম। বেচারি আমার জন্য তাল কুড়ালো জঙ্গলে গিয়ে, নারকেল জোগাড় করলো, কত কিছু। আবার যাওয়ার সময় বাতাবি লেবু দিয়ে দেবে, সব বয়ে নিয়ে যেতে হবে। আবার ট্রেনে তুলে দেবে, ব্যাস যাবো গিয়ে সোজা মানকুণ্ডু নামবো, হয়ে গেলো, মিটে গেলো ঝামেলা। ওখানে টোটো ধরে বাড়ি।
দেখো ছ ছটা নারকেল ও ছাড়িয়ে পুরোপুরি পরিষ্কার করে দিয়েছে। সত্যি কথা বলতে এরকম একটা বান্ধবী পাওয়া না ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্যটা খুব ভালো যে এরকম একটা বান্ধবী পেয়েছি। ও সব কিছু গুজিয়ে আমাকে গুছিয়ে ব্যাগে পুরে ও আমাকে ট্রেনে তুলে দিয়ে এসছে। তো এই ভিডিওটা এই অবধি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, বাকি ভিডিওগুলো আমি না তোমাদের দিতে পারিনি, তো ফোনটা অফ হয়ে গেছিলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye.